সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব গম চাষ পদ্ধতি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গম চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে এটি বেশ বিস্তৃত ও পর্যায়ভিত্তিক হয়ে যাবে। গম চাষের জন্য বিভিন্ন ধাপ রয়েছে, যা সঠিকভাবে অনুসরণ করলে ভালো ফলন পাওয়া যায়। নিচে গম চাষের বিস্তারিত পদ্ধতি তুলে ধরা হলো। গম চাষের জন্য সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে জমি নির্বাচন এবং জমি প্রস্তুতি। গম চাষের জন্য জমি নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গম চাষের জন্য বেলে দোআঁশ বা উর্বর মাটি সবচেয়ে ভালো। মাটি যথেষ্ট পরিমাণে সুষম হওয়া উচিত, যাতে পানি দ্রুত সরে যায়। গম চাষের জন্য খুব বেশি লবণাক্ত বা খারাপ মাটি ব্যবহার করা উচিত নয়।
পরবর্তীতে বীজ নির্বাচন করতে হবে। গম চাষের জন্য ভালো বীজ নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজারে অনেক ধরনের গমের বীজ পাওয়া যায়, তবে উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী এবং স্থানীয় পরিবেশের সাথে মানানসই বীজ নির্বাচন করা উচিত। নিচে কিছু গমের জনপ্রিয় জাতের নাম তুলে ধরা হলো: ব্রি গম ছাব্বিশ, উনত্রিশ এবং তেত্রিশ। এছাড়া রয়েছে আকবর, কাঞ্চন ও সোনালিকা। জমি প্রস্তুত শেষে যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে বীজ বপন। গম বপন করার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন বপনের সময়। সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই বীজ বপন করা হয়। বীজ বপনের উপযুক্ত সময় নির্ভর করে অঞ্চলের আবহাওয়া এবং গমের জাতের উপর। গমের বীজ হার। গমের বীজ হার হেক্টর প্রতি একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি। গমের সেচ ব্যবস্থাপনা। গম চাষের জন্য সেচের সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গমের ভালো বৃদ্ধির জন্য মাটি আর্দ্রতা রক্ষা জরুরি, তবে অতিরিক্ত পানি জমলে গমের শিকড় পচে যেতে পারে। সেচ ব্যবস্থাপনার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন বীজ বপনের পর সেচ। বীজ বপনের পর সেচ দিতে হবে যাতে মাটির আর্দ্রতা পর্যাপ্ত পায়। গমের সার প্রয়োগ। গম চাষে সার ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে সার প্রয়োগ করে গমের গুণগত মান এবং ফলন বাড়াতে সাহায্য করে। গম চাষের প্রধান প্রধান সারগুলো হচ্ছে ইউরিয়া, এটি গমের শিকড় ও পাতা বৃদ্ধিতে সাহায্য করে। টিএসপি, এটি গমের ফুল এবং ফলন বাড়াতে সাহায্য করে। পটাশ সার, এটি গমের শিকড় এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। অর্গানিক সার, গোবর, কম্পোস্ট ইত্যাদি, এগুলোকে অর্গানিক সার বলা হয়। এগুলো গমে প্রয়োজন মতো প্রয়োগ করতে হবে। এখন আসা যাক গমের রোগ ব্যবস্থাপনা নিয়ে। গম চাষ করতে গেলে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হতে হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে গমের রাস্ট রোগ, গমের পাতা পচন, গমের পাতায় সাদা দাগ, শিকড় পচন ইত্যাদি রোগ দেখা দিতে পারে। এসব রোগ দেখা দিলে যত দ্রুত সম্ভব এর দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে অথবা স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করতে হবে। এখন আমি কথা বলবো গমের আগাছা নিয়ে। গম ক্ষেতের মধ্যে আগাছা একটি বড় সমস্যা সৃষ্টি হতে পারে। আগাছা গমের শিকড় ও পানি শোষণের জন্য প্রতিযোগিতা করে, যা গমের ফলন কমিয়ে দেয়। আগাছা দমনের জন্য কিছু পদক্ষেপ: মেকানিক্যাল পদ্ধতি বা মই দিয়ে পদ্ধতি কিংবা কেমিক্যাল পদ্ধতি। আগাছা নাশক হিসেবে বিভিন্ন ধরনের দ্রব্য বাজারে পাওয়া যায়, যেগুলো প্রয়োগ করে আমরা গমের আগাছা দমন করতে পারি। এর পরবর্তীতে আসা যাক পরিপূর্ণ গম কাটা নিয়ে। গম ফসল সংগ্রহের সময় আসে তখন গাছের পাতা হলুদ হয়ে যায় এবং শীষ শুকিয়ে যায়। সাধারণত গম একশো দশ থেকে একশো বিশ দিনে পূর্ণ বয়সে পৌঁছায়। গম কাটা। গম কাটার সময় হাতে হালকা চাপ দিয়ে গাছটি কেটে নিতে হবে, যাতে শীষ এবং গাছের অংশ অক্ষত থাকে। এর পরবর্তীতে শীষ সংগ্রহ। গমের শীষ শুকিয়ে গেলে তাতে পূর্ণাঙ্গ দানা থাকে, পরবর্তীতে তা সংগ্রহ করা হয়। সংগ্রহ করে মাড়াই, ঝাড়াই, কর্তন, শুষ্কীকরণ করে বস্তাবন্দি করে রাখতে হবে। সংগ্রহের সময় গমের আর্দ্রতা হবে এগারো থেকে বারো পার্সেন্ট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে।